হে ইউ, আমি তোমাকেই বলছি, তুমি নিজেকে এত বেকার ভাবছো কেন? বেকার তুমি নও, বেকার হলো তোমার ভাবনা। তাকে তুমি দুমড়ে সুমড়ে আছাড় মেরে ফেলে দাও। একটা কথা তুমি মনে রাখবে, একটা বন্ধ ঘড়িও 24 ঘন্টায় দুবার সঠিক সময় বলে দেয়। তাহলে তো তুমি একটা মানুষ, তুমি চেষ্টা করলে কত না কি করতে পারবে। আরও ভালোভাবে বোঝার জন্য তোমাদেরকে একটা লাইন বলছি, মন দিয়ে শুনবে তোমরা। পাথর যে কত শক্ত তা তোমরা সবাই জানো, তোমার হাতের তলা কত নরম, তবুও তুমি দেখতে পাবে। একটা পাথরকে তুমি যদি হাত দাও তাহলে কিছু হবে না, দুবার হাত দিবা তাও কিছু হবে না, কিন্তু তুমি একই জায়গায় যখন 365 দিন হাত দেবা, তারপর তুমি দেখতে পাবা সেই পাথরটা তোমার হাতের আকার নিয়েছে। এই কথাটার উদাহরণ হলো, তুমি যেই কাজ করো না কেন সফলতা একদিনে হবে না, কিন্তু একদিন অবশ্যই হবে। চেষ্টা চালিয়ে যাও। আজ যারা তোমার কাজকে বলছে তুই কি করছিস, কাল যখন তুমি সফল হয়ে যাবে ওই সব লোকেই তোমাকে তখন বলবে তুই কেমন করে করছিস। মানুষ সেটাই পায় যেটার জন্য সে চেষ্টা করে। জীবনে যদি তুমি এমন কিছু পেতে চাও যেটা তুমি আগে কখনো পাওনি, তাহলে তোমাকে তার জন্য এমন কিছু করতে হবে যেটা তুমি আগে কখনো করোনি। জীবনে ভুল করাও দরকার সঠিকটা উপলব্ধ করার জন্য। একটা কথা মনে রাখবে, যেই কাজ খুব সহজে পাওয়া যায় সেই কাজ খুব সহজেও হারিয়ে যায়, এবং যেই কাজ খুব মেহনত ও পরিশ্রম করার পর হাতে আসে সেই কাজটা তোমার কাছে অনেক দিনও থাকে। এখানে তোমাকে দিনে রাতে সবাই স্বপ্ন দেখাবে, তোকে এইটা করে দেবো, তোকে ওইটা করে দেবো, কিন্তু বন্ধু ভুলে ওই কাজটা করবে না। শর্টকাট নিয়ে তো তুমি সফলতা কিছুদিনের জন্যই পাবে, কিন্তু যেই কাজটা তুমি পরিশ্রমের মাধ্যমে পাবে সেই কাজটা তোমার অনেক দিনও থাকবে। তার জন্য কোনোদিনই তুমি শর্টকাট নেবে না, সর্বদাই তুমি মেহনত এবং পরিশ্রমকে বিশ্বাস করবে। তোমার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়। তুমি মানুষ, কোনো দেবতা নও। পড়ে যাও, ওঠো, দৌড়াও, নিজেকে গড়ে তোলো। স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু সেই স্বপ্নটাকে পূরণ করার ক্ষমতা সকলের থাকে না। স্বপ্ন তারাই পূরণ করতে পারে যারা পরিশ্রমের আগুনে নিজেকে পোড়ায়। তুমিও চেষ্টা চালিয়ে যাও, একদিন না একদিন অবশ্যই হবে। একদিন হবে না, কিন্তু একদিন অবশ্যই হবে। তুমি চেষ্টা চালিয়ে যাও। সো বন্ধুরা, এই ধরনের মোটিভেশন ভিডিও দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমি কামনা করি।